কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে নতুন মোড় আসতে চলেছে নতুন বছর 2025 কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির সাপেক্ষে জাতক বা জাতিকাদের যত রকম দুঃখ কষ্টকে, অন্ধকারময় সময়গুলোকে পিছনে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কন্যা রাশি বা ভার্গো রাশির আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালের চলগত মে থেকে ডিসেম্বর 7টি মাসের 7টি ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলার পক্ষে সুবিধা হবে। আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে ও নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। এবং এই 7টি মাসের ভবিষ্যৎবাণীর মধ্যে মাসের কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কী কী ঘটতে চলেছে, কোন কোন সময়কালটিতে আপনাদের সাবধান থাকতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আমাদের জেনে রাখা উচিত 2025 সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত বছর। 2025 সাল হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে 2025 সালটি। কন্যা রাশি, যার ইংরেজি অর্থ হলো ভার্গো, কন্যা রাশি মানুষদের ক্ষেত্রে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির পক্ষে ভূমি বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছা ছিল, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিক থেকে প্রবলেম ফেস করতে হয়েছে, সেই সব সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু মে থেকে শুরু হয়েই যাচ্ছে। এর মধ্যে আপনি যদি ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি সাপেক্ষে মিটে যেতে চলেছে। কন্যা বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহ যোগ। এই মে 2025 থেকে ডিসেম্বর 2025 সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় কিন্তু আসছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই কিন্তু সৃষ্টি করবে কন্যা রাশি বা ভার্গো রাশি সাপেক্ষে রাজযোগ। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। কন্যা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই কন্যা রাশি মানুষজনদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতা বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় প্রতিবেশী শত্রুতার যে একটা চাপ ফেস করে এসেছেন, সেই সব শত্রুদিকে পরাজিত করে আপনি এবার এগিয়ে আসতে পারবেন সফলতার পথে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল ও বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে শত্রুতার জায়গাগুলিতে আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো, শরীরের দুর্বলতা মাঝে মধ্যেই দেখা দিচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতি চলার কারণে ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন। সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো, শনি ও মঙ্গল একই সরলরেখায় আসার কারণে সৃষ্টি করতে চলেছে কৃষ্ণা অমৃত যোগ, যা অর্থনৈতিক দিক, সুখ সমৃদ্ধি, শিক্ষা, চাকুরি, স্বাস্থ্য, এমনকি ব্যবসা প্রাপ্তি ও ঋণ মুক্তি সমস্ত দিক থেকে আপনাকে সুফলগুলি দিয়ে যাবে। এই পাশাপাশি জানিয়ে রাখি, আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যে সকল কন্যা রাশি বা ভার্গো রাশির বিবাহিত দম্পতিরা রয়েছেন, তারা সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করেছেন, তাদের জন্য বলে রাখি এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ভার্গো রাশির সাপেক্ষে 2025-এ জুন মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়টির মধ্যে আপনার সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন, বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। না রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে পঞ্চম দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি এই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব পঞ্চমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে, তাই কন্যা রাশি মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের একবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। চলগত মে সময়কাল থেকে ডিসেম্বর সময়কালটির মধ্যে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে আপনার রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরেই। তো কয়েক মাস জুড়ে কয়েকদিন যাবৎ সংসারে, সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষজন রয়েছেন যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত দিক থেকে আপনি এবারে এগিয়ে আসতে পারবেন। কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় ও তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধি ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে। যদি কোনো রাশির এমন কিছু মানুষ রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এছাড়াও আপনাদের পাবলিক রিলেশান বৃদ্ধি পেতে চলেছে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হয়ে উঠবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে, সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। এছাড়া কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে পাশে পাচ্ছেন না। বারংবার তারা পাশ কেটে আপনাকে এড়িয়ে চলে যাচ্ছিল। এরপর কিন্তু আপনার রাশির সম্পর্ক বা অবহেলা বা লাঞ্ছনা সেই জায়গাটি বৃহস্পতির প্রভাবে ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কেই বা আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু বা কে আপনার প্রকৃত পরম বন্ধু। এরপর কিন্তু সেই জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন কন্যা রাশির মানুষেরা। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হয়েছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। কন্যা রাশির সাপেক্ষে ঘটতে চলা ষষ্ঠ পরিবর্তনটি হলো, এতদিন আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা ফেস করতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে আপনার রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় পর্যন্ত আপনাকে রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। কারণ কন্যা রাশির মানুষদের তাই প্রধানত যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ কন্যা রাশির মানুষেরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরি প্রাপ্তি করতে পারবেন। এছাড়াও রাহুর যে ট্রানজিট ঘটছে, এই রাহুর ট্রানজিটের ফলে যদি লটারি কাটেন তাদের লটারি প্রাপ্তিরও শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হলো 35, 14, 37, 58, 52, 00 31, 00 67, 59, 72, 97। এই সংখ্যা যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। কন্যা রাশি বা ভার্গো রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন আপনারা, সম্পূর্ণরূপে যদি বলতে হয় আর্থিক পরিস্থিতি একেবারে জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসা জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও বাধা, অনলাইন বিজনেসের ক্ষেত্রে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়েছেন। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ, এরপর থেকে আপনারা সেই জুন 2025 সময়কালটির মধ্যে আপনার রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। কি কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ের সফলতার শীর্ষে উঠে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজন হোক, এতটা পরিমাণে ঋণ নিয়েছিলেন যে এতটা পরিমাণে ঋণ মনে হয় আপনার জীবনে কখনোই নিতে হয়নি। কন্যা রাশির সাপেক্ষে ঋণ মুক্তিরও একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে।